বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাত 2টা বাজে। তো ও 3টা বাজে আর কি বাসা থেকে বের হয়ে যাবে, ওর গাড়ি আসবে 3টায়। তো 2টা থেকে আর কি গোছগাছ করা শুরু করছে। তো এখানে হচ্ছে যা যা রান্না করা ছিল ওগুলা তো সব প্যাকেজিং করে আর কি আমরা রেখে দিছিলাম। আর যেগুলা ফ্রিজে ছিল তো ছিলই, ডিপ ফ্রিজে যেগুলো ছিল। তো সব কিছু গুছগাছ করার পরে আর কি এখন আর কি ও রেডি হবে। প্রায় আর কি 3টা বাজার আর 15-20 মিনিটের মতো বাকি আছে। তো ওর গাড়ি ড্রাইভারকে ফোন করছে যে উনি কোথায় আছে। তো ভাগ্যিস ওনাকে ফোন দিয়ে সজাগ করে দিছে, উনি তখনও ঘুমিয়েই ছিল। তারপরে হচ্ছে ও আর কি এগুলো সব কমপ্লিট করে, গুছগাছ কমপ্লিট করে রেডি হয়ে গেছে। তখন তো বিদায়ের বেলা, খুব কষ্টের সময়, মা অনেক কান্নাকাটি করতেছে। তো ভাই আর কি মাকে বুঝাইতেছে যে আমি কি একেবারে চলে যাইতেছি কি না, তো আবার আসবো। তো এই তো ভাইকে বিদায় দিয়ে আসলাম, গাড়িতে আর কি উঠিয়ে দিয়ে তারপরে আমরা চলে আসলাম। তো ওই মুহূর্তটা হচ্ছে কষ্টের মুহূর্ত, তো তখন ভিডিও করা হয় নাই, আর করা তখন ওই মুহূর্তটাতে ভিডিও করা আসলে সম্ভবও না যে ওই সিচুয়েশানে কীভাবে ভিডিও করা যায়। সবারই মন খারাপ, কান্নাকাটি করতেছে। তো ওইটুকু আর কি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, ওকে বিদায় দিয়ে আসার পরে হচ্ছে মা বাসায় অনেক কান্নাকাটি করতেছে রুমে। তো এখন মাকে আমি বুঝাইতেছি যে কান্নাকাটি যাতে না করে, দোয়া করার জন্য, যাতে ও সহি সালামতে ওইখানে গিয়ে বসতে পারে। আর আমার বাবা তো কিছুক্ষণ পর পরেই ফোন করতেছে যে ও বের হয়েছে কি না, কী অবস্থা। তো সব বললাম। তো সারা রাত্র ঘুমায় না আমার বাবা ওইখানে। তো এই তো এখানে হচ্ছে যে আমি পরের দিন দুপুর থেকে আর কি ভিডিও আর কি করছি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো ওকে বিদায় দেওয়ার পরে মা কান্নাকাটি করতেছে, তারপরে মাও ঘুমাইতেছিল না, আমিও ঘুমাই নাই। তো ফজরের আজানের পরে তখন মাকে বললাম যে একটু ঘুমানোর জন্য। তারপর নামাজ পড়ে আর কি আমরা শুয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো আমরা আর কি চা বিস্কিট এগুলা দিয়ে আর কি নাস্তাটা করলাম সকালে। তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করতেছে। তো আমি মাকে বলছি যে আমাকে কচুর শাকটা আর কি রেডি করে দেওয়ার জন্য, আমি রান্না করি। তো মা হচ্ছে এগুলো রেডি করে দিছে। তো এখন আমি রান্না করতেছি। আর আমি বুঝতে পারিনি যে কচুর শাকটা আর কি, আমি সচরাচর তেমন একটা কচুর শাক এগুলো রান্না করি না। তো হচ্ছে আমি ডাইরেক্টলি পানির মধ্যে আর কি ওগুলো হাত দিয়ে আর কি ধুয়ে ফেলছি। তো প্রচুর আমার হাত অনেক চুলকাইছিল। তখন দৌড় দিয়ে আবার মার কাছে গেছি যে মা আমার হাত চুলকাইতেছে, আমি কী করে? তো আমার মা বলতেছে যে লবণ দিয়ে ভালো করে হাতের মধ্যে লাগাইয়া তারপরে হচ্ছে আগুনের মধ্যে ছেঁক দেওয়ার জন্য। তো ওইটা করার পরে আলহামদুলিল্লাহ একটু কমছে। এই তো এখানে হচ্ছে কচুর শাক আর ডাঁটা একসাথে নিয়ে নিয়েছি। শাক তেমন একটা ছিল না, অল্প ছিল। তো চিংড়ি মাছ দিয়ে আর কি রান্না বসিয়ে দিছি। তো আমার মা বলছিল যে আলাদা আর কি বাগার দেওয়ার জন্য, তো আমি মানে দিই নাই যে আবার রান্না করার পর আবার আলাদা বাগার দেওয়া দিই নাই। তো হচ্ছে আমি এখানে আগে কচুর শাকটা একটু ভাপ দিয়ে আর কি তারপরে হচ্ছে চিংড়ি মাছটা মশলাতে কষিয়ে আর কি কচুর শাকটা দিয়ে দিছি। আর হচ্ছে কাঁকরোল ভাজি করব। আমার কাঁকরোলটা খুব একটা পছন্দের সবজি না, পছন্দের কি আমি তো খাই না কাঁকরোল, আমি একদম খাই না। তো আমার ছোট বোন ছিল বাসায়, ও মাদ্রাসা ছুটি ছিল তো বাসায় ছিল, তো ওকে জিজ্ঞেস করছি, ও কাঁকরোল খায় না, আমিও খাই না, শুধু একমাত্র এখন খাওয়ার মতো আমার মাই আছে। তো মাকে বলতেছি কাঁকরোল তো ও খাবে না, আমিও না, তো মা বলতেছে মা একাই খাবে। তো কাঁকরোল কাটতে গিয়ে হচ্ছে আমি একটা ঝামেলায় পড়ে গেছি। কাঁকরোল যে এত শক্ত হয় আমি জানি না, আমি তো কখনো কাটিও না আর কাঁকরোল আমি খাইও না। তো হচ্ছে আমি আবার এগুলা মাকে দিয়েছি, আমি কই যে মার খাবার মাই রেডি করতে। তো মা আর কি আমাকে কাঁকরোলটা ভাজি করে দিছে, রেডি করে দিছে। তখন আর কি আমি কাঁকরোলটা বসিয়ে দিছি। তো এই ভাজি আমার মা একাই খাইছে, আমরা কেউই খাই না। তো এখানে হচ্ছে আমার কচুর শাক আর কাঁকরোল ভাজি করা কমপ্লিট। তো আজকে তেমন আর কিছু রান্না করা হয় নাই, এগুলোই ছিল। আর হচ্ছে গতকালকের যে ওই বাহিরে কাতারে পাঠানোর জন্য যেগুলো রান্না করছে ওইখান থেকে আর কি টুকটাক একটু একটু ছিল, তো এর জন্য আর আজকে বেশি কিছু রান্না করা হয় নাই।
এগুলা হচ্ছে আমার মায়ের গাছ লাগানো, মানে আমার মায়ের গাছের কাঁকরোল। তো আমার রান্না করা হয়ে গেছে, রান্না করা কমপ্লিট। তারপরে হচ্ছে আমি এগুলা রান্নাঘরটা ক্লিন করব, চুলা টুলা এগুলো সব পরিষ্কার করে হচ্ছে গোসল করব, বাচ্চাদেরকে গোসল করাবো, খাওয়াবো, ওদেরকে ঘুম পাড়াবো। তারপর যদি দেখি যে ভালো লাগে তাহলে আমি একটু ঘুমাবো, আর নয়তো না। কারণ আমি দুপুরে ম্যাক্সিমাম সময় ঘুমাই না, কারণ ঘুমাইলে আমার শরীরটা খারাপ লাগে, কেন জানি না। দুপুরে ঘুমাইলেই আমার শরীরটা দুর্বল লাগে, পরবর্তীতে আর ভাল লাগে না। তো এর জন্য আমি ঘুমাই না, এমনিতে একটু শুয়ে থাকি বা অন্য কোনো কাজ থাকলে ওগুলা করে নিই। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে দেখতে দেখতে কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।